হ্যালো বন্ধুরা, মম অ্যান্ড সন্স ব্লগ থেকে আমি অর্ঘ্যদীপের মা। আজকে একটা নতুন ব্লগে আসলাম। দেখো এখন ভাদ্র মাস, শ্রাবণ মাস চলে গেছে। ভাদ্র মাসে অনেকেই আজকে ঘরে ঝুলটুল ঝাড়ো, আমাদের বাঙালিদের নিয়ম আছে। আর পুজোর আগেই এইসব ঘরদোর ঝাড়াঝুড়ি সব কাচাকুচি পরিষ্কার করতে হয়। আমি দেখো আজকে ঘরের ঝুল ঝাড়তে চলে আসলাম। সকালবেলায় প্রায় ঝাড়ি, তা আজকে সকালবেলা একটুখানি ভাদ্র মাসের ঝাড়াঝুড়ি আমাদের হয়নি। আর আমার কালকে শরীরটাও ভীষণ খারাপ ছিল। কালকে সারাদিন ওআরএসের জল খেয়েছি, পেটে প্রচণ্ড ব্যথা, আর একটা রুটি খেয়ে সারাদিন কালকে কাটিয়েছি। আজকে সকাল সকাল ঝাড়াঝুড়ি করছি, আবার কাচাকুচি। অর্ঘ্যদীপের বাবা সব পর্দা টর্দা দেখো সব খোলা হয়ে গেছে। অর্ঘ্যদীপের বাবা সব পর্দা টর্দাগুলো কেচে দেবে, কেননা কাচাটা তো আমি করতে পারি না, আমার খুব শরীর খারাপ হয় কাচা নিষেধ যেহেতু, সেই জন্য ঘরগুলো আমি ঝেড়ে দিচ্ছি। ঠাকুর ঘরটা ঝাড়া হয়ে গেছে, এখন দোতলার ঘরটা আর দোতলার ঘরটা ঝাড়তে হবে। এই একতলার ঘরটা ঝাড়ছি। দেখো কি ময়লা পড়েছে, কি পরিমাণে ময়লাগুলো দেখছো কিভাবে। এই দেখো বন্ধুরা, ফ্যানে কত ময়লা পড়েছে জানো। এই দেখো সব ঝুল ঝাড়া ঝাড়ছি। সকাল থেকে আজকে লেগে গেছি, কখন রান্না করব জানি না, বাজারও হয়নি। এইগুলো সকালবেলা না করলে হয় না জানো তো। সারাদিন আবার রান্নায় বসে গেলে আর এইসব কাচাকুচি হয় না। এসব করে কাজকর্ম সেরে তারপর রান্নায় বসবো। আজকের দিনটা তোমাদের সঙ্গে চলো শেয়ার করি কিভাবে কাটাচ্ছি। এই দেখো বন্ধুরা, ঘরের ঝুল ঝাড়তে ঝাড়তে ঝুল ঝাড়ুনি ভেঙে গেছে, কি হবে এখন? আমি ততক্ষণে এই জানলাগুলো খুলেছি, এই জানলাগুলো খুঁটিয়ে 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 ঝাড় দেই। কি ময়লা বাবা, দেখো ময়লা জমে গেছে। এই জানলাটা তো ভালো মানে খোলা হয় না বর্ষার জন্যে, আর ময়লাও জমেছে প্রচণ্ড, কোনায় কোনায় খুব ময়লা জমে গেছে। দেখো বন্ধুরা, রোজ ঝাড়ি পুছি, তাও কতটা ময়লা বেরোলো খালি দেখো তোমরা, কতটা ময়লা খালি ঘরের মধ্যে। তাহলে কত ময়লা হয়, রোজ ঝাড়াঝুড়ি করি, তোমরা তো দেখো। তাহলে ঘরে কতটা ময়লা হয় আর কতটা পরিষ্কার রাখতে হয় বলো তো। এটা মোছা ঘর, আবার আরেকবার পুষতে হবে, যা অবস্থা।
এই দেখো বন্ধুরা, এই ঝাড়াঝুড়ি হলো। এবার অর্ঘ্যদীপের বাবা কতগুলো কাচাকুচি করবে, এখন জল তুলবে তোমাদের কাকু। কাকু এখন খাওয়ার জল তুলছে। আর এই এতগুলো কাচবে। আজকে ভালোই রোদ উঠেছে, ওয়েদারটাও বেশ ভালো, তার জন্য কাচাকুচিটা করছি। আর এই দেখো সকাল থেকে এসে বসে আছে আমার দুয়ারের সামনে, এদের কীর্তিটা দেখো। আজকে বেশ ঝলমলিয়ে রোদটা উঠেছে। এতদিন তো মানে খুব বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এখন আমার এই ঘরের কাজগুলো সব হয়ে গেছে। দেখো রান্নাঘরে এই গ্যাস পোছা, বাসন ফাসন সব মাজা হয়ে গেছে। দুজনে মিলে কাজ করলাম, এই দুজনে মিলে এখন কাজকর্ম সারলাম। এখন রান্না বান্না হবে, কাকু একটু বাজারে যাবে, দেখি কি রান্না করি। আজকে সারাদিন অনেকটাই কাজ আছে। আর এই জামা কাপড়গুলো কালকের কাছা একটু রোদে দিয়েছি, যদি শুকনো হয়ে যায়। বর্ষা প্যাচপ্যাচানি আর ভালো লাগছে না বন্ধুরা। আমি ঘরটা ঝেড়ে পরিষ্কার করে দিলাম, ঘরটা অনেকটা পরিষ্কার করলাম। এই দেখো আজকে জানলাগুলোকে খুলে দিয়েছি, জানলাগুলো একটু খোলা থাক, সবসময় বন্ধ থাকে। বিছনাটাও হয়ে গেল আমার। সকালবেলা একটু বসি, সকাল থেকে বসার টাইম পাইনি, এখন একটু বসি, একটু জিরোই, তারপর আবার রান্নাঘরে যেতে হবে রান্না করতে। এই যে বন্ধুরা, সমস্ত ঘরের ঝাড়াঝুড়ি সেরে এখন রান্নায় আসলাম। আর অনেক দিন পরে আমাদের এই দেখো খাসির মাংস হচ্ছে, কেননা অর্ঘ্যদীপ অর্ঘ্যদীপ খেতে চাইছে। আজকে অনেক দিন পর আমাদের খাসির মাংস হলো। আর আজকে নিম বেগুন হবে। এই দেখো গাছের নিম পাতা আর এই যে বেগুন সব কেটে বেছে রেখে দিয়েছি। আর এই আলু টমেটো দুটো দেবো। আর এই যে পেঁয়াজ কেটেছি, আদা রসুনটা একটু পরে করব। আর এই যে বন্ধুরা আমের চাটনি হবে এখন রান্না। দেখো কত দাম আলুর, এবার আলুগুলো সব পোকা বেরোচ্ছে দেখো। এই যে বন্ধুরা আমের চাটনিটা কড়াইতে দেখো কেমন ফুটছে। আর এই ছোট কড়াইটায় আমি নিম বেগুন করি, আলু ভাজা করি, এরকম খেলনা বাটির কড়াইয়ের মতন ছোট। এটা অর্ঘ্যদীপের বাবা অফিসে গিফট পেয়েছিল। আর অর্ঘ্যদীপের বাবার জন্য নিম পাতা ভেজে রেখেছি। ও শুধু নিম পাতা ভাজা খায়, আর বেগুন খেতে চায় না।
জিভ চুলকায় বলে, আর আমাকে সাহায্য করছে। দেখো ওই রান্না বান্না করছি, মাংসটা রান্না করব, তাই রসুন ছুলে দিচ্ছে আমাকে। পেঁয়াজগুলো কেটে রেখে দিয়েছি, মাংসগুলো ধুয়ে রেখেছি, আলু কেটে রেখেছি, দুটো টমেটো দেবো মাংসে, দুটো দিলে একটু খেতে টেস্টি হবে তার জন্যে। আর এই রান্না বান্না সব শুরু হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমাদের রাস্তাটা ভীষণ কাদা হয়েছে আর পুরো শ্যাওলা জমে গেছে। অর্ঘ্যদীপের বাবা এগুলো ঘুষছে, এই যে এখান দিয়ে হাঁটাই যাচ্ছে না, কি অবস্থা। সেই জন্যে রোদ উঠেছে, রোদ উঠেছে, তাই অর্ঘ্যদীপের বাবা সব পরিষ্কার করছে। এখানে শ্যাওলায় ভরে গেছে। আজ কতদিন আমরা এখান দিয়ে হাঁটা চলা করতে পারি না জানো। এই যে অর্ঘ্যদীপের বাবার আর আজকে খাটনির শেষ নেই, আজকে প্রচুর খাটনি। বলে না ছুটির দিন, ছুটির দিন একটু রেস্ট নেওয়ার জন্যে দেয় সরকার, মানে যে মালিক, কাজের মালিক, তারা ছুটির দিন বেটা ছেলেদের একটা রেস্টের জন্যে দেয়, কিন্তু সেই দিন আরও সবারই বেশি কাজ থাকে। আমাদেরও রান্নাবান্না বেশি বেশি করতে হয় ভালো করে। আর অর্ঘ্যদীপের বাবার দেখো পরিষ্কার করতে হচ্ছে। এই শ্যাওলাগুলোকে ওঠাতে যা কষ্ট। এখানেও দেখো কত শ্যাওলা পড়ে গেছে বন্ধুরা। এই যে ময়লার বালতিটা ফেলে দিয়েছে। এই যে বন্ধুরা, এখন মাংসটা রান্না করছি, আর অর্ঘ্যদীপ এখন টিফিন খাচ্ছে, কলা পাউরুটি। এই যে বন্ধুরা, নিম বেগুন হয়ে গেছে, আমের চাটনি হয়ে গেছে। দেখো ওই যে অর্ঘ্যদীপের বাবার জন্য নিম পাতা ভেজে রেখেছি, আর আমার নিম বেগুন হয়ে গেছে এই দেখো। আর আমের চাটনি হয়ে গেছে, এই যে আমের চাটনিটাও হয়ে গেছে আজকে। আর বাসি ভাত ছিল, ওইটাকে ফুটিয়ে নিয়েছি, আমরা খাবো, ভাত নষ্ট করি না। আর এখন মাংসটা কষানো হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের অনেক দিন পর আজকে মাংস হচ্ছে, খাসির মাংস। আজ অনেক দিন পর খাবো আমরা খাসির মাংস।
মার আমাশা হয়েছে, ওই জন্য বাবা থানকুনি পাতা নিয়ে এসছে। আমি এখন ফ্রিজে রাখতে যাচ্ছি।
রান্নাটা মাংসটা কষিয়ে আমি এক পিস খেলাম, অর্ঘ্যদীপ এক পিস খেলো। এইবার প্রেসারে দিয়ে দিয়েছি, আর প্রেসারে সিটি মারছে না কেন কি জানি, প্রেসার কুকারটা খারাপ হয়ে গেল নাকি। আর অর্ঘ্যদীপের বাবা কিছুটা কেচে মেলে দিল, আর এখনও কাচছে। আজকে অনেক কাঁচা, ভাদ্র মাসের কাচাকুচি তো, আজকে কাঁচাটা অনেক বেশি বলে অর্ঘ্যদীপের বাবা শুধু কেচেই যাচ্ছে, কেচেই যাচ্ছে দেখো। আর এই দেখো আমাদের বাড়ির চেলাটা এসে গেছে, খোঁজ দেখছে যে কত দূর রান্না এগোলো, তারপরেই তো দুপুরবেলা খানা পিনা হবে। এরা জানো তো আমাকে সবসময় পাহারা দিয়ে দিয়ে রাখে, আর বাড়িতে কেউ আসার মতো নেই, একেবারে চিল্লামিল্লি শুরু করে দেয়। আমার কাজ হয়ে গেল, এই রান্না বান্না হয়ে গেল, এখন বাসন মেজে রান্নাঘরটা মুছছি। সমস্ত রান্না বান্না সব হয়ে গেছে। আজকে রবিবারের রান্না, আজকে রান্না করেছি নিম বেগুন। অর্ঘ্যদীপের বাবা সপ্তাহে একদিন থাকে, আমাদের তিতো হয় নিম বেগুন, নালে উচ্ছে ভাজা এরকম হয়। আর আম আমের চাটনি হয়েছে আজকে, অনেক দিন পর আমের চাটনি খাবো, আমি খুব ভালোবাসি খেতে। আর দেখো এইসব সোফার কভার ফভার নিয়ে গেছে অর্ঘ্যদীপের বাবা, দেখো এখনও কাচছে, এই যে এখান দিয়ে দেখা যাচ্ছে, দেখো কত কেচেছে আজকে।
চলো।
এই দেখো বন্ধুরা, অর্ঘ্যদীপের বাবা এখনও কেচেই যাচ্ছে, কেচেই যাচ্ছে, কাছার আর শেষ নেই। আর সবই যখন পরিষ্কার হচ্ছে তাহলে আমি টয়লেটটা একটু পরিষ্কার করে দেই বন্ধুরা। দেখো মেয়েদের কত কাজ করতে হয় সংসারে, জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। আমি এখন টয়লেটটা একটু, টয়লেটটা পরিষ্কারই আছে দেখো, খুব একটা নোংরা হয়নি। তাও আমি আজকে একটু যখন মাথা ঘষবো, আজকে ঝুল ফুল ঝেড়েছি তো মাথাটা নোংরা হয়ে গেছে, তার জন্যে মাথা যখন নোংরা হয়েছে তাহলে একটু আর আমি এইভাবে ঘষি। এই দেখো পায়খানা, আমাদের এখানে দুটো পায়খানা। আমাকে ডাক্তার কোমোটে পায়খানা করতে বলেছে বলে কোমোট পায়খানাটা আমার জন্যে। আর এই দেখো এখন পায়খানা পরিষ্কার করছি। কত কাজ করি, তার মধ্যে ভিডিও করি, তোমরা লাইক করো না, শেয়ার করো না, এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও করি যে তোমাদের ভালো লাগবে বলে, কিন্তু তোমরা লাইক শেয়ার করো না, আমাকে একটু সাপোর্টও করো না তোমরা। এই দেখো পায়খানা, আর আমি হারপিক দিয়ে পায়খানাটা পরিষ্কার করি। পায়খানাটা যদিও বা একটু মানে পরিষ্কার আছে, নোংরা সেইভাবে হয়নি, কিন্তু আমি যেহেতু আজকে মাথাটা ঘষবো ওই জন্য পায়খানাটা পরিষ্কার করছি বন্ধুরা।
এই যে বন্ধুরা, এই সকাল থেকে সকাল এই সাড়ে ছটা সাতটা থেকে খাটনি শুরু হয়েছে, এখন বাজে একটা দশ। এখন এই একটু বসার টাইম পেলাম। তোমরা তো দেখলে একভাবে কাজ করে গেলাম। মানে ছুটির দিন, মানুষ বলে যে ছুটির দিন, কে যে বলেছিল যে ছুটির দিনে ছুটি, এটা একদম মিথ্যা কথা। ছুটির দিনে বেশি কাজ থাকে, দেখবে তোমরা আমার সাথে কি মত কমেন্ট করে জানাবে। ছুটির দিনে বেশি কাজ থাকে কিন্তু কিন্তু অন্য দিনের থেকে, তাই না? এই যে অর্ঘ্যদীপের বাবা শোনো, আজকে তোমাদের সঙ্গে একটা কথা বলছি। দেখলে তো আমি পায়খানা পরিষ্কার করলাম, আমি ঘর পুছলাম, আমি ঝুল ঝাড়লাম। তাহলে কাজের লোক রাখলে পরে বকশিস দিতে হতো, যে যে মানে পায়খানা পরিষ্কার করে তাকে বকশিস দিতে হয়, যে রান্না করে তাকে বোনাস দিতে হয়। তাহলে আমার কত টাকা বোনাস পাওনা হয় অর্ঘ্যদীপের বাবাকে বলে দেবে কমান্ডে, কত দেবে আমায় বোনাস?
আরে তোমাকে তো ভালোবাসাটা দিচ্ছি, ভালোবাসার ভালোবাসার দামটুকু অনেক।
আমার ভালোবাসার দরকার নেই, কাজ করলে সবাই ভালোবাসবে, বলো বন্ধুরা, তাই না? কাজের ভালোবাসা, সব ফাঁকি ঝুঁকির ভালোবাসা, তাই না বলো? এই একটু বসলাম, এখন ভাত হচ্ছে, অর্ঘ্যদীপের বাবা ভাতটা বসিয়ে দিয়েছে। আমি স্নান টান সেরে এই সিঁদুর পরে একটু রেস্ট নিচ্ছি, হাঁপিয়ে গেছি কাজ করতে করতে। এখনই খাওয়া দাওয়া করবো আমরা। আর অনেক দিন পর আজকে আমাদের খাসির মাংস হয়েছে। মাংস তো খাওয়া হয় না খুব একটা, কেননা প্রচুর দাম এক নম্বর, আর শরীরের পক্ষেও ক্ষতি। সেই জন্যে আমরা দু মাস আড়াই মাস অন্তর অন্তর খাসির মাংস খাই, বেশিরভাগ মুরগিটাই খাওয়া হয় আমাদের।
এই যে অর্ঘ্যদীপের মা আমাকে সাজিয়ে গুজিয়ে একদম রান্না করে একদম থালায় সাজিয়ে দিয়েছে খাবার।
এই যে নিম বেগুন, খাসির মাংস, আমের চাটনি।
এরকম কেউ কি করবে? খুব কাজের মানুষ একদম, মানে সকাল থেকে উঠে শুধু কাজ করেই যাচ্ছে, কাজ করেই যাচ্ছে, কাজের শেষ নেই।
কেন আমি তো ভিডিও করি, ভিডিও করি, কাজ করি না।
বাড়ির সমস্ত কাজ ওই করে, আমার ছেলেও করে, ও করে, দুজনে মিলে সারাদিন শুধু কাজকর্ম করেই যায়। আর এই যত্ন করে রান্না বান্না করে করে আমাদের খাওয়ায়।
বলো বন্ধুরা, বলো
এই।
বলো বন্ধুরা, একটা দিন বাড়িতে থাকে মানুষটা, ভালো করে রান্না করে খাওয়াবো না, সেটা হয়?